আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। চলুন শুরু করি। আমাদের প্রথম বাক্য হচ্ছে আসসালামু আলাইকুম। এর অর্থ হচ্ছে আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। এর জবাবে আমরা সকল মুসলমানরা বলি, আমরা মুসলিমরা বলি ওয়ালাইকুম আসসালাম, আপনার প্রতিও শান্তি বর্ষিত হোক, এটা সবাই আমরা জানি। কাইফা হালুকা, এর অর্থ হবে আপনি কেমন আছেন। কাইফা হালুকা, আপনি কেমন আছেন। তার জবাবে আপনি বলতে পারেন আনা বিখায়ের, আনা বিখায়ের শুকরান, আমি ভালো আছি ধন্যবাদ। আনা বিখায়ের মানে হচ্ছে আমি ভালো আছি, ধন্যবাদ মানে হচ্ছে শুকরান। মা ইসমুক, এর অর্থ হচ্ছে আপনার নাম কি। মা ইসমুক, এখানে আমরা চলিত ভাষায় অনেকে বলি, সচরাচর বলি এস ইসমুক মানে হচ্ছে আপনার নাম কি। আমার প্রমিত আরবি ভাষায় তারা বলে মা ইসমুকা, মা ইসমুকা মানে হচ্ছে আপনার নাম কি। ইসমি মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ। এখানে এক্সাম্পল হিসাবে জাস্ট আমরা নামটি নিয়েছি মোহাম্মদ, আরব দেশে প্রচলিত একটি নাম, যারা অজানা কাউকে দেখলে মোহাম্মদ বলে ডাকে, বা আপনি আপনার নাম বলতে পারেন। আমরা জাস্ট এখানে এক্সাম্পল হিসাবে দিয়েছি ইসমি মোহাম্মদ মানে আমার নাম মোহাম্মদ। মিন আইনা আন্তা, মিন আইনা আন্তা মানে হচ্ছে আপনি কোথা থেকে বা কোন দেশ থেকে। মিন আইনা আন্তা, আপনি কোন দেশ থেকে আর কোথা থেকে। আনা মিন বাংলাদেশ, আনা মিন বাংলাদেশ এর অর্থ হচ্ছে আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। মাজা তাফআলু, আপনি কি করেন। মাজা তাফআলু মানে হচ্ছে আপনি কি করেন। আদ্রাসু ফিল জামিয়া মানে হচ্ছে আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। আদ্রাসু ফিল জামিয়া, আমি বিশ্ববিদ্যালয়ে পড়ছি। নাম শব্দের অর্থ হচ্ছে হ্যাঁ। নাম আমরা বলি জি অথবা হ্যাঁ, তা বলে নাম। লা এর অর্থ হবে না, লা মানে হচ্ছে না। শুকরান এর অর্থ হবে ধন্যবাদ, শুকরান ধন্যবাদ। আফওয়ান এর অর্থ হবে স্বাগতম, আফওয়ান মানে হচ্ছে স্বাগতম অথবা ক্ষমা করবেন। আসিফ এর অর্থ হবে দুঃখিত।
সোবাহ উল খায়ের এর অর্থ হবে শুভ সকাল। সোবাহ উল খায়ের মানে হচ্ছে শুভ সকাল। মাসাহ উল খায়ের এর অর্থ হচ্ছে শুভ সন্ধ্যা। মাসাহ উল খায়ের শুভ সন্ধ্যা। মাসাহ উল খায়ের। তুসবা আলা খায়ের শুভরাত্রি। ইলাল লিকাহ আবার দেখা হবে। মা সালামা এর অর্থ হচ্ছে বিদায়। হাল তা আতাকাল্লামুল আরবিয়া, হাল তা কাল্লামুল আরবিয়া আপনি কি আরবি কথা বলতে পারেন? হাল তা তাকাল্লামুল আরবিয়া আপনি কি আরবিতে কথা বলতে পারেন? নাম কালিলান এর অর্থ হচ্ছে হ্যাঁ সামান্য। নাম কালিলান হ্যাঁ সামান্য। লা আফহাম আমি বুঝতে পেরেছি। লা আফহাম পারছি না। আফহামুল আলান মানে এখন বুঝতে পেরেছি। কামিসা এর অর্থ হচ্ছে কয়টা বাজে। আইনাল হাম্মাম এর অর্থ হবে টয়লেট কোথায়। আইনাল হাম্মাম টয়লেট কোথায়। হাল ইউমকিনুকা মুসাআদাতি, হাল ইউমকিনুকা মুসাআদাতি মানে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? হাল ইউমকিনুকা মুসাআদাতি আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? আনা যাউ মানে আমি ক্ষুধার্ত। আনা আতশান আমি পিপাসার্ত। উহিব্বুক আমি তোমাকে ভালোবাসি। আস্তাগফিরুল্লাহ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ পবিত্র। সুবহানাল্লাহ। জাযাকাল্লাহ খাইরান, জাযাকাল্লাহ খাইরান এর অর্থ হচ্ছে আল্লাহ আপনার উপর আপনাকে উত্তম প্রতিদান দান করুক। জাযাকাল্লাহ খাইরান। বারাকাল্লাহ ফিক আল্লাহ আপনার প্রতি বরকত দিক, বরকত দান করুক। বারাকাল্লাহ ফিক এর জবাবে আপনি বলতে পারেন আল্লাহ বারেক ফিক, আল্লাহ বারেক ফিক মানে হচ্ছে আল্লাহ আপনার প্রতিও বরকত দান করুক। তাফাদ্দাল, তাফাদ্দাল শব্দটির অর্থ হচ্ছে আপনি এগিয়ে আসুন। এই কথাটি কখন ব্যবহার করবেন? কেউ আপনার বাসার দরজায় এসেছে, আপনার ঘরের দরজায় এসেছে, আপনি খেতে বসছেন, কাউকে দেখে হেঁটে যাচ্ছে, তখন আপনি তাকে বলতে পারেন তাফাদ্দালু, এগিয়ে আসুন। তাফাদ্দালু, আসুন, খেতে বসুন বা এগিয়ে আসুন। আয়না আন্তা, আয়না আন্তা এর অর্থ হবে আপনি কোথায় অথবা তুমি কোথায়। আয়না আন্তা। আনা হুনা আমি এখানে। আনা হুনা মানে হচ্ছে আমি এখানে। তাল আসুন, তাল শব্দের অর্থ হচ্ছে আসুন।
আন্তাজির কালিলান, একটু অপেক্ষা করুন। আন্তাজির কালিলান এর অর্থ হচ্ছে একটু অপেক্ষা করুন। আন্তাজির কালিলান। আনা মশগুল, আনা মশগুল এর অর্থ হচ্ছে আমি ব্যস্ত আছি। আনা মশগুল, আমি ব্যস্ত আছি। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।